আমি যেভাবে কাঁচা কাঁঠালের তরকারিটা রান্না করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। দেখতেই পাচ্ছেন ছেলে মেয়ে ঘুমাচ্ছে। আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি, ছেলে মেয়ের জন্য নাস্তা তৈরি করব করে ছেলে মেয়েকে খাওয়াই দিয়েছিলাম। তারপর এই যে দুপুরে রান্না করার জন্য চলে আসছি। আজকে দুপুরে আমি কাঁচা কাঁঠালের তরকারিটাই রান্না করব। এখন আপনারা বলবেন যে এই অদিনে হচ্ছে কাঁচা কাঁঠালটা আমি কোথায় পেলাম। কাঁচা কাঁঠালটা এর আগে দেখাইছিলাম যে আমি হচ্ছে কাঁচা কাঁঠালটা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, ওটাই বের করে আজকে আমি রান্না করব। কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের সঙ্গে একসঙ্গে ভেজে নেব। আর আমি যেভাবে কাঁচা কাঁঠালের তরকারিটা রান্না করি, এভাবে যদি আপনারা রান্না করে খেতে পারেন বুঝতে পারবেন যে কাঁচা কাঁঠালের তরকারিটার টেস্ট কেমন। আর হচ্ছে তারপরে যে ভেজে নেওয়ার পরে তারপর বাটা মশলা দিয়েছি, তারপর গুঁড়া মশলা দিয়েছি। এর আগেও কাঁচা কাঁঠালের তরকারির রেসিপিটা আপনাদের সম্পূর্ণ দিয়েছি কিভাবে আমি রান্না করেছি। তারপরে সব মশলাপাতি দিয়ে দেওয়ার পরে এখন সামান্য পানি দিয়ে দিব। এই পানিতেই এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব উপরে তেল ওঠা পর্যন্ত। আর লবণটা দিয়ে দেওয়ার কথা মনে ছিল না, টেস্ট অনুযায়ী লবণও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নেড়েচেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এই যে ধুয়ে রাখা কাঁচা কাঁঠালটা দিয়ে দিলাম। আর আগেই কিন্তু আমি হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু শুধু ডিপ ফ্রিজ থেকে বের করে নেওয়ার পরে তারপরে ধুয়ে তারপরে যে রান্না করতেছি। আর নেড়েচেড়ে ভালো করে কাঁচা কাঁঠালের তরকারিটা কষিয়ে নিতে হবে। পানি বের হয়েছে যেহেতু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য এখন এই পানিতেই কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিব কাঁঠালের তরকারিটা। আর আপনারা কাঁঠালের তরকারিটা অনেকেই মনে হয় খেতে জানেন না, যে আপনারা অনেকেই কাঁচা কাঁঠালের তরকারিটা পছন্দ করেন না, অনেকেই জানে না যে কাঁচা কাঁঠালের তরকারি খাওয়া যায়। আপনারা যদি না জেনে থাকেন এই ভিডিওটি দেখে আপনারা রান্নাটা করে নিতে পারেন। এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে কাঁচা কাঁঠালের তরকারিটা। আর আমি একটা মশলা হচ্ছে ইয়ে করে নিয়েছি, পেঁয়াজ, তারপরে দারুচিনি, এলাচ, সামান্য জিরা দিয়ে ভেজে নেওয়ার পরেই ওই মশলাটা পাটাতে পিষে নিয়েছি। এটাকে বলে ভাজনা বাটা, আবার আমার আম্মুরা বলে ভাজনা বাটা, আমিও জানি এরকমই। এই মশলাটা পিষে নিলে এই মশলাটা কিন্তু অনেক ইয়েতে ইউজ করে আমার আম্মুরা দেখছি, আমিও আমার আম্মুরটা দেখা দেখি আমিও রান্না করি এরকমভাবে। জগা রান্নাতে, তারপরে কাঁঠালের তরকারিতে, অনেক কিছুতে আম্মু ইউজ করে, আমিও মাঝে মাঝে ইউজ করি। আর খেতে খুবই ভালো লাগে এই মশলাটা। এই মশলাটা ইউজ করার পরে না রান্নার টেস্টটাই অন্যরকম লাগে, খুবই ভালো লাগে। তারপর নেড়ে ছেড়ে যে রান্না করে নিয়ে হয়ে গিয়েছে। তারপর এই যে দুপুরে খাবার খেতে বসে গিয়েছি ছেলে মেয়ের সঙ্গে, একসঙ্গে দুপুরের খাবারটা খেয়ে নিব ছেলে মেয়ের সঙ্গেই।
আমার না এই কাঁচা কাঁঠালের তরকারিটা খুবই ভালো লাগে, সেই জন্য ফ্রোজেন করে রাখা হয়েছে যে মাঝে মাঝে এই কাঁঠালের তরকারিটা রান্না করে খেতে পারবো। আর ফ্রিজ থেকে বের করেছি, মনে হচ্ছে না যে ডিপ ফ্রিজ যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মনে হচ্ছে গাছে টিকে কাঁচা কাঁঠালটা পেরেই আমি রান্না করতেছি, এরকম টেস্ট মনে হচ্ছে। পাশের বাসার ভাবিদের দিয়েছিলাম, ভাবিদের দুপুরেই দেওয়া হয়েছিল, ভাবিরা আবার রাতেও চেয়ে নিয়ে খেয়েছিল। ভাবিরাও প্রশংসা করলো, বললো যে ভাবি কাঁচা কাঁঠালের তরকারিটা খুবই ভালো লাগতেছে। আর আমাকে জিজ্ঞাসা করলো আমি কোথায় রেখেছিলাম বা কোথা থেকে পেলাম। আমি বললাম যে এরকম আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে যে রান্না করেছি। তারপরে যে ছেলে মেয়ে খাবার খাওয়ার পরে মেয়ে টিভি দেখতেছে আর ছেলে ঘুমিয়ে গিয়েছে। মেয়ে ঘুমাতে চায় না, কিন্তু ছেলে না দুপুরে খাবার খাওয়ার পরে ঘুমিয়ে যায়। ছেলে ঘুমানোর অভ্যাস দুপুরে খাবার খাওয়ার পরে, কিন্তু মেয়ে ঘুমাতে চায় না। মেয়ে দেখি জানালা দিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাই দেখতেছে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন, এই একটু বৃষ্টি হচ্ছে আবার বৃষ্টি থেমে যাচ্ছে, একটু রোদও নেই বাহিরে। কয়েকদিন ধরে বৃহস্পতিবারের থেকে বৃষ্টি হচ্ছে একদম একটানা চাটমোহরে বৃষ্টি হচ্ছে। আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে এরকম কমেন্টে জানাবেন। বৃহস্পতিবারে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে নিয়ে যেতে পারিনি, সেজন্য ময়লাও ফেলা হয়নি। সেই জন্য আজকে বিকেলে মনে করলাম নিচে যাব, কিন্তু বৃষ্টি দেখে মনে হলো যে নিচে নামতে পারবো না। পরে বৃষ্টি থামার পরে নিচে নেমেছিলাম। নামার পরে ময়লাগুলো ফেলে দিয়ে আসার সময় ছেলে মেয়ের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসা হয়েছে। বাসায় তেমন কোনো কিছুই ছিল না ছেলে মেয়ের খাওয়ার মতো। পরে যে যাওয়ার পরে যে কলা নিয়ে আসা হয়েছে, পেয়ারা, তারপরে চানাচুর, আর এইটা হচ্ছে কাজু বাদামের মতোই, কিন্তু হচ্ছে কাজু বাদাম না, এটা আটা দিয়ে কিভাবে বা বানিয়েছে। ছেলে মেয়েও খেয়ে কিন্তু খুবই প্রশংসা করলো। ছেলে মেয়ে ফার্স্ট টাইমই খাচ্ছে এটা, বলতেছে আম্মু খুবই ভালো লাগতেছে। ছেলে মেয়ের জন্য এই যে বাটিতে বেড়ে দিয়েছি, ছেলে মেয়ে খাবে এখন। ওরাও কিন্তু মজা করে খাচ্ছে। এই জিনিসটা নিয়ে আসার পর আমি মনে করতেছি ছেলে মেয়ে খেতে পারবে না, মনে হয় আমারই খেতে হবে, কিন্তু ছেলে মেয়ের কাছেও বললো পছন্দ হয়েছে। ছেলে মেয়ে সুন্দর করে বিকেলে খেয়ে নিচ্ছে এগুলো। সন্ধ্যাবেলা পাশের বাসার ভাবিদের বাসায় যাওয়া হয়েছিল, তিনজন একসঙ্গে খেলতেছে। আর আমার ছেলে তো প্রচুর দুষ্টু, ও মারামারি শুধু করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটিকে যদি ফলো দিয়ে না আসেন, পেজটিকে অবশ্যই ফেসবুক পেজে আমাকে ফলো করে আসবেন, আর এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন।